রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি? এই প্রশ্ন জীবনে বহুবার দিয়েছি। এই আলোচনা করলে আবার এক শ্রেণীর ভাইরা বলে, কবরে কি কবরে জিজ্ঞাসা করবে যে নূরের তৈরি না মাটির তৈরি? বা ওনারা শুধু নূর আর মাটি নিয়ে আলোচনা করে, শুধু নূরের আলোচনাই করে, আর কিছু করে না, এই ধরনের সমালোচনা করে থাকেন। তো আমরা নূরের আলোচনা করলে এগুলাকে অবহেলা করেন, কিন্তু যারা নবীজিকে মাটির তৈরি কয় বা মাটির তৈরি বানাইবার চেষ্টা করে, ওই ধরনের আলোচনার বিরোধিতা তো তারা করে না। তার মানে বোঝা গেল নূরের আলোচনা করলেই তাদের বিপদ, তাদের গোমর ফাঁস হয়, মাটির ব্যবসা করলে তাদের অসুবিধা নাই। পৃথিবীতে হযরত আদম নবী ছাড়া আর কেউ মাটির তৈরি না। যারা নবীজিকে মাটির তৈরি বলে তারাও মাটির তৈরি না। আলাউদ্দিন জিহাদী বলল, পারলে কেউ কলম ধরেন। আমি আমার জোরে বলছি না, কোরআনের জোরে বলছি। কোরআন শরীফে 12টা আয়াত আছে, 12 জায়গায় আল্লাহ তাআলা বলেছেন মানুষ সৃষ্টি করেছে নুতফা থেকে। নুতফা মানে শুক্রাণু, ডিম্বাণু। ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, মানুষ বানিয়েছে আল্লাহ পানি থেকে। আলাম নাখলুকুম মিন মাইম মাহিন, আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাল ইনসান আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আল্লাহ তাআলা ইনসান বানাইছে নুতফা থেকে। খালাকাল ইনসানা মিন আলাক, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন। এই ধরনের 12টা আয়াত আছে কোরআন শরীফে। কয়টা আয়াত? মানুষ মাটির তৈরি নয়, মানুষ নুতফার তৈরি, পানির তৈরি, পানির নির্যাসের তৈরি। মাটির তৈরি শুধুমাত্র হযরত আদম আলাইহিস সালাম। জাবালে আবু কুবাইস পর্বত, এই যে সাফা পাহাড়ের পাশেই, সাফা মারওয়া, এই দুই পাহাড়ে, সাফা পাহাড়ের পাশেই হলো জাবালে আবু কুবাইস। সেই পাহাড়ের মাটি দিয়ে, পাশাপাশি আরো 9 জায়গা, টোটাল 10 জায়গার মাটি দিয়ে আল্লাহ তাআলা হযরত আদম নবীকে বানাইছে। আদম আলাইহিস সালামের মাজার জমহুরের দৃষ্টিতে সেই জাবালে আবু কুবাইসের গুহার ভিতরে, কিন্তু চিহ্নিত নাই। আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া আলাইহাস সালাম, তিনিও মাটির তৈরি না। ওনাকে বানাইছে আদমের অংশ থেকে, মানে আদমের বাম পাজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে বানাইছে বিবি হাওয়া আলাইহাস সালামকে। জানতে হবে, হযরতে ঈসা রূহুল্লাহ, তিনিও মানুষ ছিলেন, রসুল ছিলেন, কিন্তু মাটির তৈরি ছিলেন না। জিবরিল আমিন আলাইহিস সালাম বিবি মারিয়াম আলাইহাস সালামের ঘরের মধ্যে প্রবেশ করলেন মানব রূপে। ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, পরিপূর্ণ মানবাকৃতিতে জিবরিল আমিন বিবি মারিয়াম আলাইহাস সালামের কাছে প্রকাশিত হলেন। অতঃপর ফু দিলেন, সেই ফুয়ের মাধ্যমে ঈসা নবীর রুহু মরিয়মের গর্ভে সঞ্চালিত হয়েছে। সরাসরি রুহু থেকেই ঈসা নবী মানুষ। আরেক ভাই কোরআনের একটা আয়াতের বিকৃত ব্যাখ্যা করছে। সে আয়াতের মধ্যে উল্লেখ আছে, ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, নিশ্চয় ঈসার উপমা হলো আদমের মতো, খালাকাহু মিন তুরাবিন, আমি তাকে সৃষ্টি করেছি মাটি থেকে। এই আয়াত পড়ে আমার ভাই বলতেছে, আদম নবী যেমন মাটির তৈরি, ঈসা নবীও মাটির তৈরি, আল্লাহ কোরআনে বলেছে। আরে ভাই, বুঝে শুনে কোরআন পড়েন। ঈসা নবীর উপমা আদমের সাথে দেওয়া হয়েছে, কারণ হলো আদম নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, ইন্নাল্লাহ তাআলা খালাকা আদামা বিগাইরি আবিন ওয়া উম্মিন। তাফসীরের মধ্যে দেখেন, যে কোনো তাফসীর এটা পাবেন, জালালাইন, বাইজাবি, কাসাব, যেটাই খুলেন ওটাতে পাবেন। আদমকে আল্লাহ তাআলা বাবা মা, পিতা মাতা ব্যতীত সৃষ্টি করেছে। অনুরূপ ঈসা নবীকে আল্লাহ তাআলা পিতাবিহীন সৃষ্টি করেছেন। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না মাসালা ঈসা কামাসালা ইনদাল্লাহি কামাসালি আদম। ঈসা নবীর উপমা আল্লাহ তাআলার কাছে আদম নবীর ন্যায়। এখন উপমা দিয়েছে, বাপ ছাড়া বানাইছে ওইটা, আর এটা উনি নিয়ে গেছে খালাকাহু মিন তুরাবিন, মাটির তৈরির দিকে। আপনি একটু খেয়াল করে দেখেন, খালাকাহু, এই হা জমির হলো একজনকে নির্দেশ করে, ইশারা করে। একজন হইলে হা, দুইজন হইলে হুমা, তিনজন বা ততোধিক হইলে হুম। হা হুমা হুম, কা কুমা কুম, এগুলি তো মাদ্রাসার 6-7-এর ছাত্ররাও জানে। আল্লাহ তাআলা এখানে বলেছে খালাকাহু মিন তুরাবিন, আমি একজনকে সৃষ্টি করেছি মাটি থেকে। খালাকাহু বলেছে। যদি আদম নবী ঈসা নবী দুইজনই মাটির তৈরি হতেন, তাহলে আল্লাহ তাআলা বলতেন খালাকাহুমা মিন তুরাবিন। আল্লাহ তাআলা বলেছে খালাকাহু মিন তুরাবিন, আদমকে আমি সৃষ্টি করেছি মাটি থেকে। মোটেও কোরআন বোঝে না ভালোভাবে, না বুঝে একটা মাসালা বলে দিচ্ছেন ঈসা নবী মাটির তৈরি নয়, ঈসা নবী ডাইরেক্ট রুহ থেকে মানুষ। এজন্য ওনাকে তাশরীফান বলা হয় রূহুল্লাহ। কি বলা হয়? রূহুল্লাহ।
এরপরে আমরা নুতফার তৈরি, আমি যা একটু আগেও আপনাদের বলে দিলাম, যার যার পিতার শুক্রাণু, মাতার ডিম্বাণু, দুইটা সমন্বয় করে 40 দিন, 40 দিন পরে রক্তপিণ্ড, গোস্তের টুকরা, তারপরে আস্তে আস্তে মানব দেহ আকৃতি এটা পরিপূর্ণভাবে প্রকাশ হয়। আমাদের নবী তখনও নবী যখন আদম নবীও নবী না। আদম নবীও যখন নবী না, তখনও আমার নবী কি? নবী। কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। সহিহ হাদিস। আল্লাহর হাবিবের আরেকটা হাদিস রয়েছে, এটাও সহিহ। কুনতু আউওয়ালান নাসি ফিল খালকে ওয়া আখিরাহুম ফিল বাস। সৃষ্টি জগতে আমি রাসূলুল্লাহ হলাম সর্বপ্রথম মানুষ, প্রেরিত হয়েছি সবার শেষে। আদম নবী এই দুনিয়াতে প্রথম মানুষ, আর সৃষ্টি জগতে আমাদের নবী হলো প্রথম মানুষ। আদম নবী হলো এই দুনিয়াতে আবুল বাশার, আর আমার নবী হলো আবুল আরওয়াহ। আদম নবী সমস্ত মানুষের বাবা, আদম নবীর বাবা নাই, ঈসা নবীরও বাবা নাই, কিন্তু হাকিকতে রুহানি দৃষ্টিতে আদম নবীরও বাবা, ঈসা নবীরও বাবা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। মোটেও জানো না, মাটির ব্যবসা শুরু করছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ওয়া বাশার, নূরি বাশার। বলেন কি বাশার? নূরি বাশার। আপনি বলবেন নূরের তৈরি হইলে কি আবার খাওয়া দাওয়া করে বাচ্চা কাচ্চা জন্ম দেয়? এই ধরনের কথা আপনার মধ্যে জাগ্রত হবে। আল্লাহ পাকের দয়ায়, মদিনাওয়ালার উসিলায়, আপনাদের দোয়ার বরকতে আদম আলাইহিস সালামের পুত্র দুইজন পুত্রের মাজার জিয়ারত করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। একজন হলো হযরতে হাবিল আলাইহিস সালাম, তেনার মাজার হলো সিরিয়ার দামেস্কের উত্তর প্রান্তে জাবালে কাসিউনের পাদদেশে একটা বধ্যভূমি রয়েছে, সেখানে একটা বিশাল পাহাড়, বিশাল বড় পাহাড়, সেই পাহাড়ের উপরে হলো হযরতে হাবিল আলাইহিস সালামের মাজার। হাবিল কাবিলের ঘটনা রয়েছে, আমি এদিকে যাচ্ছি না। আল্লাহ তাআলার দয়ায় ভারতবর্ষের লখনৌ প্রদেশে, উত্তর প্রদেশে ইউপির লখনৌ জেলায় শেষের দিকে ফায়েজাবাদ একটা জায়গা রয়েছে, ফায়েজাবাদ। সেই ফায়েজাবাদের শেষের দিকে ভারতের মানুষ বলে আয়োধ্যা, আর বাংলা বা ভারতের বাংলা যারা পশ্চিমবঙ্গ তারা বলে অযোধ্যা। সেই অযোধ্যায় একটা পাহাড় আছে, সেই পাহাড়ের মিডল পয়েন্টে হযরতে নবী শীষ আলাইহিস সালামের মাজার আছে।
সেই মাজার চিহ্নিত করে গেছেন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খলিফা, তিনার মাজারও পাশে আছে। অসংখ্য আল্লাহর ওলিরা চিহ্নিত করেছেন। শীষ আলাইহিস সালাম, তিনার কথাটা কেন আনলাম? শীষ আলাইহিস সালাম আদম নবীর পরে নবী ছিলেন। 50টা সহিফা হযরত নবী শীষ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে। কয়টা? 50টা সহিফা। শীষ আলাইহিস সালামের বিশেষত্ব হলো হাবিল কাবিল সহ আদম আলাইহিস সালামের সন্তানের সংখ্যা ছিল এক বর্ণনা মোতাবেক 110 জোড়া সন্তান, 110 জোড়া সন্তান। আরেকটা বর্ণনা মোতাবেক 40 জোড়া সন্তান ছিলেন। মানে প্রত্যেকবারই একটা ছেলে একটা মেয়ে জন্ম হতো, জোড়ায় জোড়ায় জন্ম হতেন। কিন্তু শীষ আলাইহিস সালাম শুধুমাত্র উনি একাই জন্ম হয়েছে, ওনার সাথে কোনো মেয়ে সন্তান জন্ম হয় নাই, উনি একা জন্ম হয়েছে। আল বেদায়া ওয়ান নেহায়া খুলেন, পেয়ে যাবেন। তাহলে অন্য সন্তানরা বিয়ে করার জন্য মেয়ে পাইছে, কারণ অন্য বোন যারা আছে তাদের সাথে বিবাহ হয়েছে। শীষ আলাইহিস সালামের ভাগে তো মেয়ে নাই, উনি তো একা জন্ম হয়েছে। উনার ব্যাপারে বেশিরভাগ রেওয়ায়াত থেকে জানা যায় আদম আলাইহিস সালামের ইন্তেকাল শরীফের পূর্বে উনি বলছিল যে আমার সন্তানরা, আমি জান্নাতে থাকাকালীন অনেক ফল ফ্রুটস খেয়েছিলাম, আমার জন্য তোমরা জান্নাত থেকে ফল আনার চেষ্টা করো, আমার মনে চায় ইন্তেকালের আগে জান্নাতি সেই ফল ভক্ষণ করতে। সন্তানেরা চতুর্দিকে ঘুরতেছে, জান্নাতি ফল দুনিয়াতে কোথায় পাবে, ঘুরতেছে, কেউ পায় না। বিলম্ব দেখে নবী শীষ আলাইহিস সালামকে হযরতে আদম বললেন, বাবা শীষ, তুমি যাও গিয়ে আমার জন্য জান্নাতি খাবার নিয়ে আসো, ফল নিয়ে আসো, কোথায় পাবো হে আব্বা জান? হযরতে আদম বলে, অমুক পাহাড়ের উপরে যাও, ওখানে গিয়ে দোয়া করো, তুমি দোয়া করলে আমার আল্লাহ জান্নাতের ফল পাঠাবে। ইন্তেকালের আগে আমি আদম নবী সেই জান্নাতি ফল খেয়ে তারপরে ইন্তেকাল করব। শীষ নবী আদম আলাইহিস সালামের অনুমোদন পেয়ে সেই পাহাড়ের চূড়ার উপরে উঠলেন, উঠে দোয়া করলেন। দোয়া যখন শেষ করলেন, দোয়া শেষ করে দেখে ওনার পাশে জান্নাতি একজন সুন্দরী রমণী, রূপসী তন্নি একজন নারী ওনার সামনে জান্নাতি ফলের ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। একজন হুর আল্লাহ পাঠিয়ে দিলেন জান্নাতি ফল দিয়ে, সেই ফল আদম নবীকে উনি খাওয়ালেন। এখন এই হুর আর ব্যাক যাবে না, দুনিয়াতেই থাকবে। আদম আলাইহিস সালাম এবং জিবরিল আমিন আলাইহিস সালাম বলে দিলেন, এই হুরকে আল্লাহ তোমাকে দান করেছে, তুমি তাকে বিবাহ করো। তখন সেই জান্নাতি হুর, হুর কিন্তু মাটির তৈরি না, জান্নাতি হুর, তার সাথে হযরত নবী শীষ আলাইহিস সালামের বিবাহ হয়েছে, সন্তানাদি হয়েছে। ইব্রাহিম নবী, ইসমাইল নবী, আমাদের নবী, পরবর্তীতে যত মানুষ শীষ নবীর বংশধর সবাই কিন্তু ওই জান্নাতি নূরের তৈরি হুরের গর্ভের পরবর্তী প্রজন্ম। আপনি বলছেন নূরের তৈরি হইলে খাওয়া দাওয়া করে না, সন্তান আদি হয় না, তাইলে তো আমাদের পুরা মানব মণ্ডলীর বংশধর নিয়ে প্রশ্ন তুলে দিলেন আপনি। আমাদের সবার জন্ম হয়েছে জান্নাতি হুর, শীষ আলাইহিস সালামের স্ত্রী, সেই হুরের মাধ্যমেই তো আমরা নবী রাসূল পাইছি। আপনি বলছেন নূরের তৈরি হইলে খায় কেমনে, সন্তানাদি জন্ম দেয় কেমনে? তাহলে তো এই প্রশ্ন শীষ আলাইহিস সালামের স্ত্রীর কাছে গিয়ে তো আপনি শেষ, আপনি তো পুরা মানব জাতির ধ্বংস করে দিবেন। আরো উদাহরণ আছে, আমি একটা কথা দিয়ে বললাম, আমাদের নবী নূরি বাশার, নূরের বাশার। বলেন কি বাশার? নূরের বাশার। তিনি বেমেসাল, বেনজির বাশার। নবীজির নুরানিয়াতের ব্যাপারে কখনো কনফিউশনে থাকবে না। নবীজি নূর, তিনি জিবরিল যেই নূর ওই নূর না, নূরুন আলা নূর, আজিমুন ওয়া হুয়া নূরুল আনওয়ার। তাফসিরে রুহুল মাআনিতে আছে, আমার নবী বড় নূর, ওয়া নূরুল আনওয়ার, সব নূরেরও নূর। নবীজির নূরানিয়াতের মর্যাদা সকল নূরের ঊর্ধ্বে। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের নূর। এই নূর বলতে আল্লাহ নিজেই নূর এটা নয়, কারণ নূর হলো মাখলুক, আল্লাহ হলো খালেক। এই নূরের অর্থ হলো মুনাব্বির, আল্লাহ নূর দাতা, নূরের স্রষ্টা হলো আমার আল্লাহ। আর মাখলুকাতের মধ্যে বেমেসাল বেনজির নূর হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।